শেষ হলো এক বর্ষিয়ান রাজনীতিকের বর্ণিল জীবনযাত্রা। হাজারো মানুষের শ্রদ্ধা ভালোবাসা সঙ্গী করে জন্মগ্রামে চিরনিদ্রায় শায়িত হলেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা Abdullah Al Noman.
N G S cement, আস্থা নিরাপদ নির্মাণে।
নিথর দেহে শুক্রবার দুপুরে বর্ষিয়ান রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা Abdullah Al Noman যখন এলেন, তখন জামিয়তুল ফালা ময়দান কানায় কানায় পূর্ণ। প্রিয় মানুষ, প্রিয় নেতাকে বিদায় জানাতে উপচে পড়া ভিড়। জুমার নামাজ শেষে সেখানে অনুষ্ঠিত হয় সাবেক এই মন্ত্রীর নামাজে জানাজা, যেখানে বিএনপি ছাড়াও বিভিন্ন দলমতের নেতাকর্মী আর সাধারণ মানুষ অংশ নেন, দোয়া করেন প্রিয় মানুষটির জন্য। যে শহরে বেড়ে ওঠা রাজনীতির প্রথম পাঠ কিংবা টানা ছয় দশকের সংগ্রাম মুখর জীবন, সেই চট্টগ্রামে তার শেষ বিদায়ে সবাই ছিল আবেগ আপ্লুত। সব ছাপিয়ে জানাজা শুরুর আগে বাবাকে নিয়ে একমাত্র ছেলে সাইদ আল নোমানের স্মৃতিচারণ যেন ছুঁয়ে যায় সবার আবেগ।
নিশ্চয়ই আমার কোনো দোষ ছিল না, হলে ও আমার উপরে মন খারাপ কেন করলো? দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আব্দুল্লাহ নোমানের প্রস্তাবনায় ষোলো দফা এই বাণিজ্যিক রাজধানী ঘোষণা করে দিয়ে গেছেন।
চট্টগ্রামের যে কজন রাজনীতিকের চেয়েও বেশি ছিলেন জনমানুষের নেতা Abdullah Al Noman অগ্রগণ্য, যিনি তৈরি করেছেন হাজারো নেতাকর্মী। দিনে দিনে চট্টগ্রামবাসীর কাছে হয়ে উঠেছিলেন আমাদের নোমান। তার শেষ যাত্রায় তাই জনমানুষের কণ্ঠও ছিল শোকাতুর।
চট্টগ্রামের যে উন্নয়নগুলো আজকে চোখে পড়ছে, প্রতিটি উন্নয়নের পিছনে যে মানুষটির হাত রয়েছে সেটা হচ্ছে আব্দুল্লাহ আল নোমান।
যে পর্যায়ের নেতাকর্মীরা আমরা আছি সবাই আব্দুল্লাহ আল নোমানের রাজনৈতিক শিষ্য, রাজনৈতিক দীক্ষাগুরু।
ওনার শূন্যতা আমরা পূরণ করতে পারবো না, যদিও আমরা ওনার অনুসারী, ওনার শিষ্য। আমরা আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন উনি আমাদের নেতৃত্ব দিয়েছে।
জানাজা শেষে রাষ্ট্রীয় সম্মান জানানো হয় দেশের এই সূর্য সন্তানকে। জেলা প্রশাসকের উপস্থিতিতে মরদেহ ঢেকে দেয়া হয় জাতীয় পতাকায়। এর আগে সকালে শেষবারের মতো বহু যুগের স্মৃতির প্রাঙ্গণ চট্টগ্রাম নগর বিএনপির কার্যালয় নাসিমন ভবনে নেওয়া হয় আব্দুল্লাহ আল নোমানের মরদেহ। সেখানেও মানুষের ঢল নামে তাদের প্রিয় নেতাকে এক নজর দেখতে।
দুঃখ, কষ্ট, রাগ, অভিমান বলা যায় যে নেতা ধৈর্য ধরে কর্মীদের সম্পূর্ণ কথা শুনে এবং লাস্ট পর্যন্ত একটা শুনে যে আমি নোমান আসি, যাও।
চট্টগ্রামের জন্য কি দরদ ছিল, নেতাকর্মীদের প্রতি কি দরদ ছিল, সেটা আমরা জানি।
তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এসে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, দলমতের ঊর্ধ্বে উঠে নোমান হয়ে উঠেছিলেন গণমানুষের নেতা।
গরিব বান্ধব, রাষ্ট্রের জন্যে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের রাজ কায়েমের জন্য সারাটা জীবন উনি আন্দোলন করে গিয়েছেন।
আরেকটি ক্রান্তি লগ্নে আমরা এসে পড়েছি। এই সময় নোমান ভাই সুস্থ থাকলে, বেঁচে থাকলে তার অবদান আমাদের প্রয়োজন ছিল।
বিকেলে রাউজানের গহিরায় পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন আব্দুল্লাহ আল নোমান। গেল মঙ্গলবার রাজধানীর একটি হাসপাতালে মারা যান কিংবদন্তির এই রাজনীতিবিদ।
Iben Mir, Channel twenty four, Chattogram.